ভালো ডগ, ভালো কোয়ালিটি পাবেন আপনারা এসে, অনেক কনসেশনও পাবেন।
ভ্যাকসিন ফ্রি দেবো তোমার এই চ্যানেল থেকে আসলে।
আচ্ছা
Disha Hara Mon থেকে কেউ যদি আসে আমি সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো।
দাম রেখেছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
দাম আছে মাত্র সাড়ে ন হাজার টাকা।
দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা।
মেলের দাম পড়বে এটা হচ্ছে এগারো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা।
এটা দাম আছে বারো হাজার টাকা।
দাম মাত্র কুড়ি হাজার টাকা রেখেছি। চ্যানেলের থ্রু আসুক, যেই ইন্টারেস্ট নেবেন অবশ্যই একটা ডিসকাউন্ট করে দেবো।
Good morning. রোববার সকাল সকাল হাজির হয়ে গেছি শ্রীরামপুর পেট মার্কেটে। শীতটা যেহেতু জমিয়ে পড়েছে, তো পেট মার্কেটে ভিড়টাও উঠেছে জমিয়ে। তো চলুন আজকে কি কি পাপিজ আছে সেগুলোই শেয়ার করব, তাদের প্রাইস কি আছে, তাদের কি কি ডিসকাউন্ট আছে, সবকিছু তো শেয়ার করবোই। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর যদি কোনো ডিটেলস ভুলে যান বা মিস হয়ে যায় সেটা ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। এবার আসি এর অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুর দিক থেকে আসেন, ধুপিঘাট ক্রস করে বাঁ দিক থেকে এলেই ডেনমার্কের ঠিক অপোজিটেই হচ্ছে pet market. আর আপনারা যদি শ্রীরামপুর বা কোন্নগর যেখান থেকেই আসুন না কেন, শ্রীরামপুর কোর্টে নেমে সোজা এলেই ঠিক এসডিও বাংলোর অপোজিটেই হচ্ছে pet market. Simple address, S D O বাংলোটা মনে রাখবেন, তার ঠিক অপোজিটেই বসছে pet market.
আজকে প্রথমেই চলে এসেছি রিকদার কাছে। রিকদা কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি ঠান্ডায়। হ্যাঁ দারুণ।
ও ঠান্ডা কিরম পড়েছে? বিউটিফুল।
হ্যাঁ ল্যাব্রাডর আছে, এটা মেল বাচ্চা আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পুরো একদম হেড দেখে নিন, পুরো বক্স হেডের মধ্যে, আর ফেসটা দেখে নিন, অরিজিনাল পাঞ্চ ফেস।
আচ্ছা কি আছে বলো? ও পাঁচ ফেসটা খালি দেখো, মানে কোয়ালিটি কাকে বলে। সব সময় ল্যাবরেটরি একটা সুপার ম্যাজিক কোয়ালিটি থাকেই।
হ্যাঁ আমার কাছে থাকেই একদম একদম।
ও বিউটিফুল। আচ্ছা
আর এই দেখে নিন টেল, অরিজিনাল শর্ট টেল।
তার উপর গোছও হয়ে গেছে একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ
ও বিউটিফুল। এই হচ্ছে লোমের কোট, কানের কালারটা আসবে নিশ্চয়ই।
হ্যাঁ একদম কানে কালার, ফন কালার বলা যায়।
হ্যাঁ
এবার দেখুন বাবাটা রিচ কালারের আছে, আসতে পারে, কোনো গ্যারেন্টি নেবো না, ফন কালার হবে গ্যারেন্টি।
ফন কালার হবে সেটা গ্যারান্টি দিয়ে বলা যায়।
হ্যাঁ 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 পজ, নোজও দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ধরতে পারবেন না, বাচ্চা পুরো অ্যাক্টিভ।
আচ্ছা পজটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে পজ, নোজো ব্ল্যাক, পজও ব্ল্যাক, ছেড়ে দিলে আপনি ধরতে পারবেন না একদম। ও বিউটিফুল।
হ্যাঁ
আচ্ছা কত দাম এটার?
এটা দাম আছে বারো হাজার টাকা। ফিমেলও আছে, আমি দেখাচ্ছি, ফিমেলের দামটা একটু কম হবে।
আচ্ছা
এটা বারো হাজার টাকা দাম আছে। এবার আপনার চ্যানেলের নাম করে Disha Hara Mon থেকে কেউ যদি আসে আমি সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো। তবে এই যা কোয়ালিটির বাচ্চা আছে, যদি কেউ বারো হাজার টাকাতেও নিয়ে যায় তো সে প্রফিটেই থাকবে।
একদম একদম। ও মানে কোয়ালিটি দেখে আমিও খুব মানে স্যাটিসফাইড, একদম পাঁচ ফেস পুরো রীতিমতো, অরিজিনাল পাঁচ ফেস।
একদম একদম একদম।
আচ্ছা তোমার প্রথমে এটা কন্ট্যাক্ট নাম্বারটা জানতে চাই।
আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero eight two four double two zero, বাড়ি হাওড়া দাসনগর।
ওকে
কেউ চাইলে সোম থেকে শনি আমার বাড়িতে ভিজিট করেও বাচ্চা নিয়ে যেতে পারে। আর ডেলিভারি কথাটা তো বলেই দিচ্ছি ভিডিওতে।
ওকে হ্যাঁ আর ডেলিভারি এবার এই ডেলিভারিটা সম্পর্কে একটু বলে দাও।
হ্যাঁ, হুম, আমার অল ওভার তো ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি এমনি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, বাকি বাইরেও ডেলিভারি করা যেতে পারে, আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে, বাংলাদেশেও ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
কিন্তু এই যে যেখানে দূরে ডেলিভারি, যেখানে আমার পক্ষে ভিজিট করা পসিবল নয়, সেখানে কিন্তু আমরা পুরো টাকা আগে পেমেন্ট নিই।
আচ্ছা,
তাতে কাস্টমারকে আমায় বিশ্বাস করতে হবে, আপনি একবার ছেড়ে দশবার ভিডিও কল করুন, আমি দেখাবো।
হুম,
কিন্তু যেখানে আমাদের পক্ষে ভিজিট করা পসিবল নয়, সেখানে আমরা পুরো টাকা আগে পেমেন্ট নিই। আর যেখানে আমরা নিজেরা ভিজিট করতে পারি, একটা সামান্য কিছু ডেলিভারি চার্জ লাগে, হাফ টাকা আগে নেবো, বাচ্চা পৌঁছে দিয়ে হাফ টাকা নেবো।
ঠিক আছে, এইটুকু বিশ্বাস তো করতেই হবে।
করতেই হবে, কিছু করার নেই। কারণ আমরা লোক ঠকানোর জন্য বসে নেই, আমরা লোক ঠকানোর থেকে ব্যবসা করে আমাদের পেট চলে যায়, তো আমরা কেন ঠকাতে যাবো লোককে?
হ্যাঁ,
তাই এটা লোককে বিশ্বাস করতে হবে, কিছু করার নেই।
এরপরে আবারও একটা ল্যাব রিকদার কাছে।
হুম,
রিকদা বলো।
এটা super massive quality English blood লাইনের ওপর ল্যাব্রাডর আছে, একদম শো কোয়ালিটি বাচ্চা।
ওকে,
টেলটা দেখে নিন, পুরো শর্ট টেলের আছে, এখন আর পাওয়াই যায় না, পুরো গোজ হয়ে গেছে একদম।
তারপর পুরো গোছ হয়ে গেছে। এই হচ্ছে লোমের কোট।
বাচ্চার বয়স আজকে থার্টি সেভেন ডেজ আছে, দাম আছে বারো হাজার টাকা।
ওকে
যদি কেউ আপনার চ্যানেলের নাম করে আসে, সামথিং কিছু কম দাম আমি করতে পারবো।
ওকে, আর কানের কালারটা কি, মানে এর কালারটা কি এটাই আছে?
দেখুন ফন কালার তো হবে গ্যারেন্টির সাথে বলা যায়, তবে রিচ কালারটা আসতেও পারে, কারণ বাবার কালার পুরো রিচ আছে, এটা গ্যারেন্টির সঙ্গে বলতে পারবো না, কিন্তু ফন কালার তো গ্যারেন্টি।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এর পজটা একটু দেখে নি।
হ্যাঁ, পজ দেখে নিন, ফুল ব্ল্যাক, নোজ দেখে নিন ফুল ব্ল্যাক, টেল তো দেখিয়েই দিলাম, ছেড়ে দিলে ধরতে পারবেন না, টেল তো দেখিয়েই দিলাম, ঠিক আছে।
পুরো ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ছেড়ে দিলে ধরতে পারবেন না। হ্যাঁ,
একদম ফুল অ্যাক্টিভ বাচ্চা, বাচ্চা পুরো গ্যারেন্টির সাথে। বারো হাজার টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে এলে সামথিং কিছু নেগোসিয়েট করে দেবো।
ওকে ওকে ওকে, কি খাচ্ছে এটা?
এ এখন সেরেল্যাক্স খাচ্ছে, সেরেল্যাক্স হুইট খাচ্ছে, সঙ্গে একটু আমুল দুধ খাচ্ছে একদম।
ও, এরপরে আবারও একটা ল্যাব রিকদার কাছে, এটা ফিমেল।
হ্যাঁ, যেটার মেল দেখিয়েছিলাম বারো হাজার টাকা দাম বলেছিলাম, ওটারই ফিমেল বাচ্চা আছে।
হ্যাঁ, ওকে,
এই দেখে নিন টেল, অরিজিনাল শর্ট টেল, ঠিক আছে, একদম লোমের কোটটা দেখে নিন।
একদম লোমের কোটটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের কোট, ও বিউটিফুল, একদম পুরোপুরি অ্যাক্টিভ পাপ্পি।
হ্যাঁ একদম,
এই কানের কালারটা এটা একটু রিচ হবে, কারণ
হ্যাঁ, এটা আশা করা যায় রিচ হবে, তবে ফোনের গ্যারেন্টি দেবো, রিচের নয়, ঠিক আছে।
আচ্ছা, কানের কালারটা দেখে মনে হচ্ছে।
কানের কালারটা দেখে মনে হয় আমারও রিচ হবে, কারণ এর বাবাও পুরো রিচ কালারের আছে, কিন্তু মাটা ফন কালারের আছে, তো চান্স আছে ফন হওয়ার, চান্স আছে রিচ হওয়ার, বাকি কাস্টমারের কপাল।
হ্যাঁ, ওকে, কতদিন বয়স এটার?
এর বয়স আটত্রিশ দিন আজকে।
আটত্রিশ দিন।
হ্যাঁ,
ওকে, এখনো কালার ফোটার সময় আসেনি।
না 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 না, হ্যাঁ nose, এই রইলো টেল, শর্ট টেল।
এই হচ্ছে paws, black nose, black paws, একদম শর্ট।
দাম আছে মাত্র এগারো হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে সামথিং কিছু ডিসকাউন্ট আমি করতে পারবো। বাচ্চার কোয়ালিটি দেখে নিন, কাউকে যদি আমি এই বাচ্চাটা বারো হাজার টাকাতেও দিই, সেও একদম প্রফিটেই থাকবে।
ও ও ও বিউটিফুল, পুরো পাঁচ ফেস, একদম রীতিমতো ফেসটা খালি দেখো কি বিউটিফুল ফেস।
একদম একদম।
ও একদম যে কেউ মানে দেখলে রেখে যেতে পারবে না।
আর সাড়ে তিন কেজি প্লাস বডি ওয়েট।
ও
আর বাচ্চা তো আমার জানেন, ছেড়ে দিলে ধরতে পারবেন না।
একদম একদম, মানে সে দেখেই বোঝা যাচ্ছে এখনই রীতিমতো অ্যাক্টিভ।
একদম
এরপরে আমারও একটা ল্যাব, এক একটা মানে বিউটিফুল বিউটিফুল কোয়ালিটি দেখাচ্ছে রিকদা ল্যাবের।
একদম।
ও
এর বয়সটা একটু বেশি আছে, ফর্টি সিক্স ডেজ এর এজ আছে।
আচ্ছা,
আর এটা শর্ট টেলের ওপর নয়, এটা মিডিয়াম টেল বলা যায়।
কিন্তু গোছ হয়েছে একদম পুরো,
একদম শর্ট টেল বলে লোককে বোকা বানিয়ে বেচা যেতে পারে, কিন্তু সেটা নয়, এটা মিডিয়াম টেল আছে, ঠিক আছে।
একদম একদম।
বাচ্চাটা ফিমেল বাচ্চা আছে।
আচ্ছা, এটা ফিমেল আছে।
হ্যাঁ একদম, পজ ফুল ব্ল্যাক, হ্যাঁ, নোজ তো আছে, দেখতেই পাচ্ছেন একদম।
ওকে, এই পজটা দেখিয়ে দিই, একদম ব্ল্যাক নোজ, ব্ল্যাক পোস্ট, খুবই কিউট ফেসটা দেখে বোঝা যায় একদম হেভি। আর কালারটা তো নিশ্চয়ই রিচ হবে।
হ্যাঁ হ্যাঁ, এর রিচ কালার চলে আসবে, কারণ পুরো মোল্ডিং স্টার্ট হয়ে গেছে, এটা বলা যেতে পারে পুরো রিচ কালার আসবে।
হ্যাঁ, একটু ঘুরে দাও, লোমের কোটটা দেখাই।
হ্যাঁ
এই হচ্ছে লোমের কোট, মানে একদম কোডেও রিচ কালার চলে এসেছে হালকা, বড় হলে একদম পুরো রিচ কালার চলে আসবে।
একদম পুরো রিচ কালার হয়ে যাবে।
আচ্ছা, কত দাম এটা?
এটার দাম আছে মাত্র সাড়ে ন হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে আমি সামথিং কিছু ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। আর কোয়ালিটি তো গ্যারেন্টি।
ওকে ওকে,
এই বাচ্চাটাকে আমি বাস্কেটে করে আজকে আনতে গিয়ে বাড়ি থেকে বাস্কেট ভেঙে বেরিয়ে যাচ্ছিল, এরকম ব্যাপার, এতটাই অ্যাক্টিভ, বাস্কেটে ঢোকালে বাস্কেট ভেঙে দেবে এক্ষুনি।
মানে এতটাই অ্যাক্টিভ। ওকে, আচ্ছা তোমার এই কন্ট্যাক্ট নাম্বার আর একটু
আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero eight two four double two zero, বাড়ি হাওড়া দাসনগর। কেউ যদি হাওড়া থেকে আসে দশ পনেরো মিনিটের রাস্তা, দাসনগরের বাস পাওয়া যায়, দাসনগরে থেকে বাস ধরলে দশ থেকে পনেরো মিনিট লাগবে আমার বাড়ি আসতে।
যাবে কি করে? ওকে,
কেউ যদি চায় আমার বাড়ি থেকে সোম থেকে শনি ভিজিট করে বাচ্চা নিয়ে যেতে পারে। আর বাকি ডেলিভারির মানে লোকেশন ওয়াইজ মানে ডিপেন্ড করছে কত টাকার চার্জ লাগবে, আমাকে ফোন করুন, লোকেশন বলুন, all over India delivery available, বাংলাদেশেও ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, ইন্ডিয়ার বাইরে বাংলাদেশেও আছে।
কিন্তু এই দূরে ডেলিভারি যেখানে আমি ভিজিট করতে পারবো না, সেখানে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রথমেই নিয়ে নিই।
হ্যাঁ, একদম।
আপনি চাইলে একবার ছেড়ে দশবার দেখুন, বাচ্চাকে ছেড়ে দেখাবো, আপনি যেরমভাবে বলবেন সেরমভাবে বাচ্চাকে দেখাবো, ঠিক আছে।
ওকে,
আর আমরা যে বাচ্চা দেখবেন জেনুইনলি সেই বাচ্চাই পাবেন, কারণ আমরা এটা বিজনেস করতে বসেছি, আমরা কোনো রকম ফ্রড করি না, ঠিক আছে। এবার আপনাকে এটা একটুখানি বিশ্বাস করে নিতে হবে। আর যদি কলকাতা, হাওড়া, হুগলির মধ্যে ডেলিভারি থাকে তাহলে আমরা ওই থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে নিই, তারপর বাচ্চা ডেলিভারি করে বাকি সেভেন্টি পার্সেন্ট পয়সা, বাকি সেভেন্টি বাচ্চা দেখে চেক করে আপনি বাকি পয়সা।
হাতে দিয়ে তারপর বাকি এরপরে জার্মান স্পিচ সম্রাটদার কাছে। সম্রাটদা বলো।
এটা হচ্ছে পিওর জার্মান স্পিচ আছে।
ওকে,
লোমের ফাড় দেখো, বিয়াল্লিশ দিন বয়স, ঠিক আছে।
বিয়াল্লিশ দিন বয়স, লোমের কোটটা একবার ঘুরিয়ে দাও দেখি।
এটা হচ্ছে জেড ব্ল্যাক আছে,
পুরো ও বিউটিফুল কালারটা, পুরো কালো। আর এইটা এটা একটু মানে লাইট ব্ল্যাক একটুখানি।
আর এটা হচ্ছে লাইট ব্ল্যাক, কিন্তু এর হচ্ছে ব্লু আই আছে।
আচ্ছা দেখি আবার ব্লু আইটা দেখিয়ে দিই। ও এই দেখো ব্লু, পুরো ব্লু আই আছে। জার্মান স্পিচেও ব্লু আই, হ্যাঁ ভাবা যায়। আচ্ছা কত দাম বলো এবার?
এটার দাম রেখেছি, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, এটার দাম হচ্ছে ছ হাজার টাকা।
ভ্যাকসিন করা?
না, ভ্যাকসিন ফ্রি দেবো, ভ্যাকসিন ফ্রি দেবো তোমার এই চ্যানেল থেকে আসলে।
ভ্যাকসিন করা নয়, ভ্যাকসিন ফ্রি দেবে? আচ্ছা ওকে, ভ্যাকসিন ফ্রি হয়ে যাবে, পুরো বিউটিফুল দেখো। আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে জানতে চাইবো।
Seven four three nine seven six three five three five.
আচ্ছা তোমার ডেলিভারি কতটা কি ফ্রি আছে?
পাঁচ কিলোমিটারের মধ্যে ফ্রি আছে।
ওকে,
আচ্ছা, তার বেশি হলে তার চার্জ আছে আর আলাদা, all over India.
আচ্ছা all over India delivery. আচ্ছা একটা এই এবার বলো এইগুলো কি খাচ্ছে?
এরা খাচ্ছে হচ্ছে মাংস ভাত পেস্ট, আর খাচ্ছে হচ্ছে তোর তোমার royal Canin minister.
আচ্ছা royal Canin মিনিস্টার জিএসডি সম্রাটদার কাছে।
হ্যাঁ, একদম।
সম্রাটদা বলো।
এরা হচ্ছে জিএসডি ফিমেল আছে, ঠিক আছে।
আচ্ছা
দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। কতদিন বয়স এটার?
এটার বয়স হচ্ছে ফর্টি ফাইভ ডেজ দাদা।
ফর্টি ফাইভ ডেজ বয়স। এই হচ্ছে পজ, এই হচ্ছে মুখের ব্ল্যাক মার্কস, পুরো ব্ল্যাক মার্কসটা নেই, একটু হ্যাঁ একটু ট্যান আছে।
না, ট্যান আছে, ট্যান আছে,
একটু ঘুরিয়ে দাও, জ্যাকেটটা দেখাই। পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, লং টেল রীতিমতো।
হেভি লং কোট।
আর এইদিকে একটু ঘুরিয়ে দাও, কানটা দাঁড়িয়ে গেছে দেখলাম, একদম কানগুলো পুরো দাঁড়িয়ে গেছে দুদিকেরই। আচ্ছা, কত দাম এটার?
এটার দাম হচ্ছে দাদা তেরো হাজার টাকা।
নেগোসিয়েশন?
নেগোসিয়েশন অবশ্যই হবে, তোমার চ্যানেল থেকে আসলে হাজার টাকা নেগোসিয়েট হবে।
আচ্ছা, আর কি খাচ্ছে এটা? ওকে, কি খাচ্ছে এটা?
আর খাচ্ছে হচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার আর মাংস ভাত খাচ্ছে,
ওকে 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 ওকে, বিউটিফুল। এই দেখো মুখে এক পেজটাও সামনে থেকে দেখিয়ে দিলাম, পুরো বোন স্ট্রাকচারটাও দেখে নাও। এই হচ্ছে পুরো বোন স্ট্রাকচারটা, একদম পুরো রীতিমতো অ্যাক্টিভ পাপি।
অ্যাক্টিভ পাচ্ছে।
এরপর চলে এসেছি প্রকাশ দার কাছে। প্রকাশ দা কেমন আছে বলো প্রথমেই?
ভালো, প্রচুর ঠান্ডা পড়েছিল সকাল থেকে, তাও একটু কমেছে এই মুহূর্তে, ঠিক আছে। তো
ওকে, কি আছে বলো এগুলো?
জার্মান শেফার্ড আছে,
ওকে, কতদিন বয়স এগুলোর?
জার্মান শেফার্ড বিয়াল্লিশ দিন বয়স বয়স আছে, দুটোই মিডিয়াম কোটের বাচ্চা আছে,
আচ্ছা, পিছনে একটু ঘুরিয়ে দাও, যখন ঘুরিয়েছিলে ব্ল্যাক জ্যাকেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, লং টেল রীতিমতো। আচ্ছা ঘুরিয়ে দাও। এই হচ্ছে পজ, ও বিউটিফুল, সামনে ব্ল্যাক মার্কসও আছে। আচ্ছা, এটা মেল না ফিমেল? কোনটা মেল কোনটা?
দুটোই ফিমেল এখানে এই মুহূর্তে আছে, মেলও হয়ে যাবে।
আচ্ছা মেল আছে। আচ্ছা কত দাম?
ফিমেল যদি নেন কেউ তোমার চ্যানেল থেকে এলে সাড়ে ন হাজার টাকা ফিক্স রেট, আর মেল যদি নেয় সাড়ে দশ হাজার টাকা
আচ্ছা, আর মেল সাড়ে দশ হাজার টাকা। ওকে
জিএসডি মেল এই রেটে কেউ দিতে পারে না।
ওকে,
পুরো কান দাঁড়িয়ে গেছে, রেডি বাচ্চা আছে,
একদম রেডি বাচ্চা। এটা কি ভ্যাকসিন ভ্যাকসিন কিছু হয়েছে?
ভ্যাকসিনের এজ হয়নি, ভ্যাকসিন করিয়েও কেউ নিতে যাবে, বা ভ্যাকসিনের ছেলে আছে আমার, বাড়ি গিয়ে ভ্যাকসিন করে দিয়ে আসবে,
হ্যাঁ, আচ্ছা ভ্যাকসিন কি চার্জেবল?
Vaccine chargeable.
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে জানতে চাইবো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three, call WhatsApp এই নাম্বারে দুটোই আছে।
আচ্ছা, তোমার ডেলিভারিটা একটু বলো।
Delivery all over India delivery available হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল আছে।
হুম,
জার্মান শেফার্ড হচ্ছে আমার খুব পছন্দের ব্রিড। তো জার্মান শেফার্ড যারা একটু বড় বাচ্চা খুঁজছেন, শীতকাল পড়েছে এমনি, তো যারা ছোট না নিয়ে একটু সুবিধার জন্য তারা বড় বাচ্চা খুঁজছেন, তারা পঞ্চাশ দিনের এই বাচ্চা নিতে পারেন। ফার্স্ট ভ্যাকসিন পাপ্পি ডিপি ডান আছে, ঠিক আছে।
ওকে
মেলের দাম পড়বে এটা হচ্ছে এগারো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা।
ওকে,
তিন পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যারা কন্ট্যাক্ট করবে তারাই পাবে। এই যে কোট
এই হচ্ছে ব্ল্যাক জ্যাকেটটা পিছনের, এই হচ্ছে লং টেল পুরো রীতিমতো, সামনে পুরো ব্ল্যাক মার্কসটা আছে একদম। আর এই হচ্ছে পজ, বিউটিফুল পজ। ওকে, আচ্ছা কি খাচ্ছে এগুলো?
খাচ্ছে বলতে একে আপনি বাড়ি নিয়ে স্যারেল্যাক দেওয়ার কোনো ঝামেলা নেই, একে আপনি বাড়ি নিয়ে গিয়ে চিকেন রাইস দিতে পারেন, কিন্তু boneless chicken।
হ্যাঁ, Okay okay, beautiful।
কত দাম বললে আরেকবার বলে দাও।
এটার দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা। যারা ফার্স্ট বুকিং করবে তারাই পাবে। এক পিস ফিমেল অ্যাভেলেবেল আছে, দু পিস মেল অ্যাভেলেবেল আছে, এগারো হাজার টাকা করে পড়বে।
হুম হ্যাঁ,
এরপর দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে।
এরপরে জার্মান স্পিচ
জার্মান স্পিচের কোটটা দেখতে পাচ্ছ, পুরো হেভি কোটের বাচ্চা আছে, পুরো ফুটবলের মতো পিওর হোয়াইট কালারের বাচ্চা আছে। যাদের দরকার দু পিস বাচ্চা আছে অ্যাভেলেবেল।
কত দাম? কত দাম?
দাম পড়বে, মেলের দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিমেলের দাম পড়বে পাঁচ হাজার টাকা। নেগোসিয়েশনের জায়গা নেই, কারণ আমি কম রেটই সব থেকে বলি।
আচ্ছা, আর কতদিন বয়স এগুলোর?
এর বয়স হচ্ছে আজকে হচ্ছে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স। ও পুরো রীতিমতো কিউট পাপ্পি দুটোই, এখন ছোট্টখাট্ট টেডি বিয়ার। আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp নাম্বারে দুটোই আছে। কেউ যদি বাচ্চা দেখে খেলাধুলা করে বাচ্চার সাথে নিয়ে আসতে যান তাহলে পান্ডুয়া যেতে হবে। আর যদি বাচ্চা বুকিং করে দেন, শ্রীরামপুরের আমার ছেলে আছে, শ্রীরামপুর থেকে আপনি অল টাইম বাচ্চা পেয়ে যাবেন বুকিং করে দিলে, এবং all over India delivery available.
এরপর চলে এসেছি সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো কি আছে?
আর দুটো সিরজু আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল।
আচ্ছা,
আটান্ন দিন বয়স, একদম ভ্যাকসিন ডান হয়ে গেছে।
তো ট্রাই কালার পাপ্পি মনে হচ্ছে।
আটান্ন দিন বয়স, ভ্যাকসিনের কার্ডটা দেখি।
আচ্ছা, এই হচ্ছে ভ্যাকসিন কার্ড।
হ্যাঁ,
ওকে, ও লোমের কোটটা খালি দেখো, বিউটিফুল লোমের কোট, আর রীতিমতো অ্যাক্টিভ পাপ্পি। কতদিন বয়স বললে?
আটান্ন দিন বয়স।
আটান্ন দিনে এরকম লোমের কোট, বড় হলে কিরকম লোমের কোট হবে?
হ্যাঁ, বড় হলে লোম মাটিতে ঝুলবে,
ও একদম সুপার ম্যাসিভ কোয়ালিটি যাকে বলা।
একদম super massive quality, top quality Shih Tzu.
ও আচ্ছা আচ্ছা, মেল ফিমেল একই দাম?
দাম মাত্র কুড়ি হাজার টাকা রেখেছি। হ্যাঁ, উইথ ভ্যাকসিন কার্ড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এবং চ্যানেলের থ্রু আসুক, যেই ইন্টারেস্ট নেবেন অবশ্যই একটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আর এটা কি খাচ্ছে প্রথমে?
আর রয়্যাল ক্যানেল মিনি স্টার্টারটা খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার জানতে চাইবো।
আমরা চিকেন রাইস দিই বয়েল করে সেদ্ধ। Seven nine eight zero six double seven six two four.
Okay, আর লোকেশন?
আর লোকেশন হচ্ছে আমার স্টেশন হচ্ছে ডানকুনি, আমাদের জায়গার নাম হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। সোম থেকে শনি যে কোনো দিন যে কোনো সময় বাড়ি থেকে এসে পাপি নিয়ে যেতে পারে।
এরপরে ডারমেসিয়ান, একটা rare breed.
Rare bit colour দেখুন, ও হো, রাখা যাচ্ছে না হাতে।
ও হ্যাঁ, আচ্ছা, ও বিউটিফুল কালারটা, ছিট ছিট।
ফিমেল পাপ্পি,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্রাউন স্পট, ব্ল্যাক নয়, ঠিক আছে, এটা ব্রাউন, ব্রাউন বলে, ঠিক আছে।
ওকে,
আর হচ্ছে ফিমেল পাপ্পি এক পিসই আছে, দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা।
হুম, আচ্ছা, কত কতদিন বয়স বললে?
দু মাস বয়স, দু মাস।
আর ভ্যাকসিন হয়েছে?
না, এটা আমার কাছে সবে এসছে কালকে, আমি যদি এক দুদিন থাকে আমি করবো, এবং যে নিয়ে যাবে সে করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, ডিওয়ার্মিং কমপ্লিট করা।
ডিআরমিন কমপ্লিট করা আছে চারটে।
ওকে ওকে ওকে, আচ্ছা, কি খাচ্ছে এটা?
হ্যাঁ, এ পুরো চিকেন রাইসের উপরে আছে।
চিকেন রাইসের উপর।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কালচার পম সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো।
একদম ছোট্ট ছোট্ট সাইজের দুটো কালচার পাম্প, বয়স কিন্তু চল্লিশ দিন, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি দেখুন বাচ্চার,
ও দুটোর কালারটা বিউটিফুল কালার।
একদম একদম ছোট্ট বিট কালচার পম, দুটোই মেল আছে।
এটা পুরো সিডজু মনে হচ্ছে, এদিকেরটা পুরো সিডজু মনে হচ্ছে, যা কালার কম্বিনেশন দেখে।
হ্যাঁ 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 ঠিক। তো দুটোই মেল আছে, বয়স হচ্ছে চল্লিশ দিন, দাম রেখেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, কি খাচ্ছে এগুলো?
এরা সেরেলাক্স হুইট খায়।
ওকে, সেরেলাক সুইট খাচ্ছে।
এবার চিকেন রাইসটা প্র্যাকটিস করানো হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এটা প্র্যাকটিস করানো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। পরে German speed by colour, এটাও বাই কালার।
by colour, এটাও বাই কালার।
হ্যাঁ, ও বিউটিফুল বিউটিফুল, একদম রীতিমতো অ্যাক্টিভ, পা ছটপট করছে।
হ্যাঁ
কতদিন বয়স এগুলোর?
এটা একটু বয়স কম আছে, আটত্রিশ দিনের কাছাকাছি, আটত্রিশ দিন।
আটত্রিশ দিনের বয়স আছে।
হ্যাঁ,
ওকে, একদম কিউট পাপ্পিটা। এই হচ্ছে লোমের কোটটা একবার দেখিয়ে দিই। ও বিউটিফুল লোমের কোট, এ দেখো ছটপট করছে, এমনি বলছি না, একদম রীতিমতো করছে কিন্তু। কি খাচ্ছে এগুলো?
এ হচ্ছে আপনার সেরেলাক্স হুইট খায়, আর চিকেন রাইস আমাদের প্র্যাকটিস করানো হচ্ছে।
আচ্ছা, ওই পেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, মিক্সিতে পেস্ট করে খাওয়া।
হ্যাঁ, ওকে।
তো এটা হচ্ছে ফিমেল আছে, এক পিসই আছে, দাম রেখেছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা, একটু হয়ে যাবে।
আচ্ছা, নেগোসিয়েশন, একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, কেন এটা কালারিং এর একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
নর্মালি তো সাদা জার্মান স্পিচ আমরা সাড়ে পাঁচ হাজার টাকা মেল, পাঁচ হাজার টাকা ফিমেল, ও বরাবর একই দাম আছে আমাদের কাছে।
হুম, হ্যাঁ,
কিন্তু এগুলো একটু রেয়ার যেহেতু একটু পয়সা একটু ওই জন্য বেশি।
ওকে ওকে। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর এটা,
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four. বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। সোম থেকে শনি যে কোনো দিন যে কোনো সময় বাড়ি থেকে এসে নিতে পারে।
আর রবিবার এখানে।
আজকে তো দেখলেন জিএসডি তে ছড়াছড়ি পেট মার্কেটে, ব্লু আইস থেকে শুরু করে কত সুন্দর সুন্দর জিএসডি, হাস্কিও ছিল তার সাথে।
রোববার শ্রীরামপুর হাট।
তাদের প্রাইসগুলো তো শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ডিটেলস মিস হয়ে যায় ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। আর পুরোনো ভিডিও মিস করে গেলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। সঙ্গে থাকবেন, টাটা। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমরা পাপিস দেখাবো, কোয়ালিটি কিন্তু আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে।